এত বড় ব্লকবাস্টার বানানোর জন্য, বা দুদিনই হয়েছে কিন্তু যেভাবে সাড়া পেয়েছে, এবং আমার কোথাও মনে হয় কি এতদিন সবচেয়ে সেরা ওপেনিং বলো বা সবচেয়ে সেরা সেরা ছবি। তো yeah, thank you so much everyone, thank you, thank you so.
আমার চোখে Shakib Khan শুধু বাংলাদেশের না, পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির গর্ব। গত 2 দশকে এমন একজন সুপারস্টার আর আসেনি। এ কথাগুলো আমার নয়, কলকাতার জনপ্রিয় সুপারস্টার দেবের। বরবাদ সিনেমা নিয়ে হঠাৎ 7 এপ্রিল রাতে লাইভে এসে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে চমকে দিয়ে ইতিহাসে এই প্রথমবার বাংলাদেশের সুপারস্টার Shakib Khan কে নিয়ে এমন চমৎকার কথা বলল দেব। শুধু দেশে নয়, ওপার বাংলাতেও যেন ছড়িয়ে পড়েছে বরবাদের জোয়ার। এবার সরাসরি প্রশংসা করলেন কলকাতার জনপ্রিয় অভিনেতা ও সুপারস্টার দেব। দেব বলেন, বরবাদ সিনেমায় Shakib Khan এর অভিনয়, তার অ্যাকশন, এক্সপ্রেশন এবং পুরো স্ক্রিন প্রেজেন্স আমাকে সত্যিই চমকে দিয়েছে। সিনেমাটির সাফল্য দেখে আমি লিটারেলি Shakib Khan এর ফ্যান হয়ে গিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ Shakib Khan কে নিয়ে কেন দেবের মুখে এত প্রশংসা? সেটা জানার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সুপারস্টার Shakib Khan এর সিনেমা বরবাদ রীতিমতো ঝড় তুলেছে দেশ জুড়ে। হলগুলোতে হাউসফুল দর্শক, একের পর এক ব্লকবাস্টার শো আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ট্রেলার ও তার গান, সবকিছু মিলিয়ে বরবাদ এখন talk of the town country. কিন্তু আমার চোখে Shakib Khan শুধু বাংলাদেশের না, পুরো বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির গর্ব। গত 2 দশকে এমন একজন সুপারস্টার আর আসেনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে।